সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 2 কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক পোয়া পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে পোয়া পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলে নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পোয়া পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। পোয়া পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এখন তেলের সাথে ময়দা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ময়দা ভাজা হয়ে গেলে এখন একটি সাইডে রেখে দিয়ে দেব এখানে হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কারণে পিঠাগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি। সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ তালের রস। আপনারা চাইলে তালের রসটা স্কিপ করতে পারেন, তবে তালের রস দেওয়ার কারণে এই পিঠাগুলো থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে এবং খেতেও অনেক মজার হবে। নেড়ে চেড়ে এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে আরও অল্প পরিমাণ পানি লেগেছে, আপনারা চাইলে এখানে আর একটু পানি ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই একটি ডো তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমার ডোটি পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। একটি বোর্ডের উপর নিয়ে নিয়েছি এবং হাতে কিছুটা তেল মাখিয়ে ডোটাকে একটু মথে নেব। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখন একটি ভাগকে আমি এইভাবে ডলে রুটির মতো বেলে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কতটা মোটা রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। এরকম একটি গ্লাসের সাহায্যে আমি এখন পোয়া পিঠাগুলো কেটে নিচ্ছি। এখন একে একে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি।
এইভাবে একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। চুলায় ভাজতে চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে অনেকগুলো পিঠা আপনারা একসাথে ভেজে নিতে পারবেন। 2-1 মিনিট যাওয়ার পরই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এই পর্যায়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নেব। এখন আমি একটি পিঠা ভেঙে শেয়ার করব। পিঠাটির ভেতর কতটা নরম তুলতুলে আর খেতেও অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।